হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এটা আমার খুবই পছন্দের আর আমি প্রায় এটা বানাই। আমি বানাবো মুরগির মাংসের আচার। এক একজন এক একভাবে বানায়, আমিও আমার মতো করে বানাবো। আমি প্রথমেই হাড় ছাড়া মুরগির মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে নিছি। এরপরে একটা কড়াইতে পানি দিয়ে পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। সাথে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। চাইলে মুরগির মাংসগুলো একটু বড় সাইজ করেও কাটা যায়, কিন্তু আমি একটু ছোট করেই সবসময় কাটি, কারণ এতে করে মাংসগুলো পরে শক্ত হয়ে যায়, তো ওইটা আমার বেশি ভাল লাগে।
মানে ছোট করে কাটলে অল্প সময়ের মধ্যেই মাংসটা ভাজা ভাজা হয়ে যায়। মাংসটা সিদ্ধ হয়ে গেলে পানিটা শুকায় নিব, যাতে একটুও পানি না থাকে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিব। যারা একটু বেশি দিন রেখে খেতে চান তারা তেলের পরিমাণটা একটু বেশি করে দিবেন। যেহেতু আমি ইনস্ট্যান্ট খাওয়ার জন্য অল্প পরিমাণে বানাইতেছি, তাই আমি একটু তেল কমই দিলাম। তেলের মধ্যে শুকনা মরিচ আর একটু বেশি করে রসুন দিয়ে দিলাম। রসুন আর শুকনা মরিচ ছাড়া তো আচার কল্পনাই করা যায় না।
এই দুইটা যখন একসাথে তেলে ভাজা হয়, এর স্মেলটা আমার অনেক ভাল লাগে।
তেলের মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিলাম। সুন্দর একটা কালার আর ঝালের জন্য একটু শুকনা মরিচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া আর পাঁচফোড়ন। আপনারা চাইলে তেলের মধ্যে পরিমাণ মতো আদা রসুন বাটাও দিতে পারেন। আমি আগেই একটু বেশি পরিমাণে দিয়ে দিছিলাম, পরে আর সাহস পাইনি দেওয়ার জন্য, যদি নষ্ট হয়ে যায়। সাথে দিয়েছিলাম লেবুর রস আর সামান্য একটু চিনি, যেটা আমি ভিডিও করি নাই। এরকম সুন্দর একটা কালার আসবে আর হয়ে গেল আমার মুরগির মাংসের আচার। সরিষার তেল দেওয়াতে উপরে ফেনা দেখায়, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। আর সরিষার তেল ছাড়া কিন্তু আচার একদমই ভালো লাগবে না। এই আচার এক একজন এক এক রকমভাবে তাদের পছন্দ মতো বানায়, আমিও আমার পছন্দ মতো বানালাম। আমি যেভাবে বানালাম ওইটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এই আচারটা সাদা ভাত, খিচুড়ি দিয়ে অনেক বেশি ভালো লাগে। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।